Gul_Rang মধ্যে এই দুইটা কালার স্টক হয়েছে, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি এই দুইটা কালার। এটা হচ্ছিল gul_Rang মধ্যে, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল এই ড্রেসগুলো হবে। নেক পোর্শনটাতে এখানে এই পর্যন্ত কাজ পাবেন। আমি কাজটা ক্লোজ করে দেখাচ্ছি, খুব নিখুঁতভাবে করা, খুব সিম্পলি কাজ করা, খুবই সুন্দর। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এবং এখানে আপনারা সাইডের প্যানেল পেয়ে যাবেন, সাইডের প্যানেলটাও খুব সুন্দর। এবং এটা হচ্ছে হলো আপনার নিচের অংশটা। ড্রেসটার বডি হয়ে যাবে এইটটি, লং হবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছিল ব্যাক সাইড, খুবই কোয়ালিটিফুল হচ্ছে লং কালেকশন একটা। এটা হচ্ছিল ব্যাক সাইড, এটা ব্যাক সাইডের নিচের অংশ এবং এটা হবে হচ্ছে হলো স্লিপটা, খুবই সুন্দর এবং কালারটা খুবই স্নিগ্ধ একটা কালার, বাসন্তী কালারের মধ্যে পাবেন। যারা এই টাইপের কালার পছন্দ করেন দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছিল আড়াই গজ সালোয়ারের কাপড়, সালোয়ারের মধ্যে চিকেন কারির কাজ পেয়ে যাবেন। ওড়নাটা হবে হচ্ছে হলো আপনার একটু কাতানের মধ্যে, বাট এটা ওই টাইপের কাতান না, এটা সুতার বুননের মধ্যে জারির স্ট্রিপগুলি পেয়ে যাবেন। খুবই সুন্দর গ্রিন কালার একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। নেক পোর্শনটা এটা বটল গ্রিন বা sea green, dark sea green বলা যায়। এবং এখানে যে কাজটা দেখতেছেন খুব নিখুঁতভাবে এই কাজটা করা, মাল্টি সুতা দিয়ে এই পর্যন্ত কাজ পাবেন। এই মাল্টি সুতার কাজটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখানে হচ্ছে হলো সাইডের একটা প্যানেল পেয়ে যাবেন। এটা হচ্ছে হলো ড্রেসের লুক, নিচের লুকটা খুবই সুন্দর। এখানে ছোট ছোট প্রিন্টগুলো দূর থেকে অনেক সুন্দর দেখা যায়। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড। আমি ব্যাক সাইডটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলো ব্যাক সাইডে পিঠে পড়বে, এটা হচ্ছে হলো ব্যাক সাইডের ব্যাক সাইডের নিচে পড়বে। বডি হবে এইটটি, লং হবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এবং এটা হচ্ছে হলো স্লিপটা খুবই কালারফুল এবং খুবই সুন্দর। এটার সাথে আপনারা স্যালোয়ারের কাপড় পাবেন, চিকেন কারির কাজ করা আড়াই গজ স্যালোয়ারের কাপড় পাবেন। এবং এটার সাথে ওড়নাটা পাবেন হচ্ছে হলো পাঁচ হাতি একটা নামাজি ওড়না, কাটওয়ার্ক করা ওয়ার্ক করা ওড়না পাবেন। এটা হচ্ছে হলো ওড়নাটা ব্লু এবং হচ্ছে হলো গ্রিন টাইপের একটা কম্বিনেশন, ওড়নাটা কাটওয়ার্ক হবে এরকম স্কাই ব্লু টাইপের একটা কালার। নেক পোর্শনটাতে খুব সুন্দর করে চিকেন মানে এমব্রয়ডারি কাজ করা এবং হচ্ছে হলো সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ড্রেসের ফুল লুক হবে এটা, খুবই হালকা একটা কালার। যারা হালকা কালার পছন্দ করেন তারা দেখবেন। এটা হচ্ছে হলো দামানটা, এটা হচ্ছে হলো ব্যাক সাইডের প্রিন্টটা এবং এটা হচ্ছে হলো আপনার স্লিপটা। এটার সাথে চিকেন কারির সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজের মতন, হোয়াইট কালারের মধ্যে পাবেন। ওটা তো হবে হচ্ছিল পাঁচ হাতি একটা নামাজি ওড়না এবং ওড়নাটার মধ্যে হবে লেস ওয়ার্ক করা থাকবে। ব্লু পার্পেল টাইপের একটা কালার, ড্রেসটার লুক হবে এটা। এখানে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক এবং হচ্ছে হলো আপনার এমব্রয়ডারি কাজটা করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে হলো ড্রেসের ফুল লুকটা, এই যে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে নিচের অংশটা। বডি হবে এইটটি, লং হবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড। এই যে এটা হবে ব্যাক সাইডের অংশটা, এটা হবে আপনার স্লিভটা। এটার সাথে পেয়ে যাবেন হোয়াইট কালারের চিকেন কারির সালোয়ার, আড়াই গজ দেওয়া আছে। হচ্ছে হলো ফুল ওড়নাটা, ওড়নাটা অনেক বড় হবে, পাঁচ হাতি নামাজি ওড়না হবে। ওড়নার দুই দিকে এভাবে লেস ওয়ার্ক হবে।
এটা হচ্ছিল হট পিঙ্ক কালার টাইপের একটা কালার। নেক পোর্শন এইভাবে এমব্রয়ডারি পাবেন, সিকোয়েন্স ওয়ার্ক পাবেন, এই যে এখানে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এটা হচ্ছিল ড্রেসের ফুল লুকটা। এটা হচ্ছিল নিচের দামানটা। এটা হচ্ছিল ব্যাক সাইড, এই যে এটা হবে ব্যাক সাইডের মধ্যে স্লিপটা বের হয়ে আসবে নিচ থেকে, মাঝখান থেকে স্লিপটা স্লিপটা মাঝখান থেকে চলে আসবে। এটা হচ্ছে স্যালোয়ারটা, আর এক স্যালোয়ারের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে স্যালোয়ারটার মধ্যে হবে চিকেন কারির কাজ পেয়ে যাবেন। ওনাটা হবে পিওর কটনের মধ্যে, ওনার মধ্যে হবে লেস ওয়ার্ক করা আছে।